হে আল্লাহ, আপনি আমার স্বামীকে এই নিদান থেকে পার করুন। সে খুব ক্লান্ত, তাকে রহমত দান করুন আল্লাহ। আপনি আমার স্বামীকে রহমতের দরজায় নিয়ে যান। সে খুব ক্লান্ত হয়ে পড়েছে আল্লাহ। কে সকল টেনশন থেকে দূরে রাখেন, তার সকল চিন্তা ভাবনা দূর করে দেন, তার সকল মনের আশা পূরণ করে দেন। আল্লাহ গো, এটাই আমার মনের সবচেয়ে বড় আশা। হ্যাঁ, আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, কিন্তু তিনি তার জীবনের চিন্তা কখনো করেননি। তিনি আমার সুখের জন্য নিজেকে উৎসর্গ করতেও রাজি। আমার স্বামীর এখন পরিস্থিতি খুবই খারাপ, তাই আমি চাই আমি তার পাশে থাকতে। সব সময় তো উনি আমার পাশে থেকেছেন, কই আমি তো তার পাশে থাকতে পারিনি। অনেকেই প্রশ্ন করতে পারেন, উনি তো বিদেশ থাকেন, ওনার আবার কিসের বিপদ? কেন, বিদেশ যারা থাকে তাদের কি বিপদ থাকতে পারে না? আমার স্বামীর এখন সত্যি অনেক বিপদ। আল্লাহ সহায় আছেন বলেই হয়তো এখনো উনি ওই দূরপ্রবাসে টিকে আছেন, আলহামদুলিল্লাহ। ওনার কাগজপত্র কিছুই নেই এখন, তবুও তিনি দেশে আসবেন না, আর কটা দিন নাকি থেকে আসবেন। আমার এই পাগল স্বামীটাকে আমি কি করে বুঝাই, ওইখানে যে ওনার অনেক সমস্যা হচ্ছে। জানেন, পুলিশেরা যখন ওনার কাগজপত্র নিয়ে তাই চেক দিচ্ছিল, চেক দিলেই তো ওনাকে দেশে পাঠিয়ে দিবেন, তাই তিনি মরুভূমিতে চলে গিয়েছিলেন, যে কিনা একদিনও এসি ছাড়া থাকতে পারে না। আমি মনে মনে ভাবি আর বলি, এটাই হয়তো পুরুষ মানুষ। জানেন, মরুভূমিতে উনি প্রচুর কষ্ট করেছেন। চারপাশে নাকি কোনো বাড়িঘর কিছুই ছিল না, এমন চারিপাশে খা খা রোদ, তারপর হচ্ছে উপরে আকাশে রোদ, আর পায়ের নিচে হচ্ছে বালি। যারা সৌদি আরবে মরুভূমি দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আমার মাথার যত কটা চুল আছে, আমার স্বামীকে আল্লাহ ততটুকু হায়াত দেখ, কারণ ওনার মতো ভালো মানুষ বেঁচে থাকা খুব জরুরি। মরুভূমিতে যাওয়ার পর থাকার মতো শুধু একটা ঘর দিয়েছিল, তাতে ছিল না কোনো ফ্যান, তারপর খাবারের প্রচুর কষ্ট। উনি ওখানে কোনো রকম দেড় মাস থেকেছেন। কি করবে বলুন, জীবনের প্রতিটি কাজ যে ভুল করে ফেলেছেন, যে জন্য একটুও সুখ রাখতে পারেননি। অবশিষ্ট যা ছিল সব পরিবারকে দিয়ে দিয়েছিলেন। তো এমন করতে করতে উনি এক সময় মরুভূমি থেকে এই তো সপ্তাহখানেক আগে চলে আসলেন। বুঝতেই পারতেছেন, যেখানে পাখা নেই বাতাস খাওয়ার জন্য, ফ্রিজ নেই, মাছ নেই, কিছুই নেই। মালিক পনেরো দিন পর পর আসতো আর কিছু খাবার দিয়ে যেত, তাই খেতে হতো পনেরো দিন। যেই ড্রামে নাকি ওট পানি খেত, ওই ড্রাম থেকেই নাকি পানি নিয়ে খেতে হতো। অবশ্য আমাকে ভিডিও কল দিয়ে দেখাতো, আমার খুব খারাপ লাগতো আর আমি অনেক কান্না করতাম। এটাই তো স্বাভাবিক, তাই না? যাক, অবশেষে তিনি চলে আসলেন শহরে। কাজ পাই কিনা জানি না।